আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের মাঝে আছে নাইম হোসেন ভাই, ওনার ফ্লাইট হচ্ছে গতকালকে 12 তারিখে। তো দুবাইতে যে আদৌ লোক যাচ্ছে দুবাই ট্যাক্সিতে বা ফুড ডেলিভারি রাইডারে, তো এটা আর কি একটা প্রমাণস্বরূপ ভিডিও, আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করেন না। তো নাইম ভাই যখন আমাদের অফিসে আলানাস ওভারসিসে যখন ফাইল জমা দিছিল, অনেক ভিডিও হয়তো নাইম ভাই দেখছে, তো নাইম ভাই ওই রকম বিশ্বাস করে না আর কি। তো আমরা নাইম ভাইয়ের কাছে শুনবো যে নাইম ভাই কি অবস্থা, আপনি আমাদের মাধ্যমে ফাইল জমা দেওয়ার পরে আপনার কি মনে হয়েছিল যে কাজ হবে এখান থেকে নাকি কাজ হবে না?
না, অবশ্যই আমার মনে হয়েছিল যে হয়তোবা কাজটা নাও হতে পারে, কারণ অনেক দিন সময় লাগছে, প্রায় 7-8 মাসের মতো। কিন্তু এখন আমি দেখতেছি না কাজটা হয়েছে। দেশের এইসব ওই আন্দোলন বা দেশের সরকার পাল্টে যাওয়া এইসব কারণে আসলে কাজটা হয়নি।
নর্মালি ভিসা হইতে 3 মাসের মতো সময় লাগে, 2 থেকে 3 মাসের মতো সময় লাগে।
জি জি জি,
তো যেহেতু আমাদের দেশেও একটা ঝামেলা ছিল এবং দুবাইতেও একটা সাধারণ ক্ষমা চলতেছিল, এই কারণে আমাদের ভিসাগুলো লেট হয়েছে।
ঝামেলা ছিল, লেট।
তো এখন আমাদের হাতে নাইম ভাই সব কিছু আছে, বিএমইটি কার্ড, পাসপোর্ট, টিকিট সব কিছু আমাদের অফিস থেকে বুঝিয়ে দিছি। তো নাইম ভাই, আমাদের অফিস থেকে যে আপনারা যে সার্ভিসটা পাইছেন, তো সেটা আপনার কেমন লাগছে আমাদের অফিস সার্ভিসটা?
অবশ্যই সার্ভিসটা অবশ্যই ভালো, এমনকি ওরা সবসময় ভালো কথা সত্য কথাই বলে, অন্য ট্রাভেলসের মতো না যে মানুষদের হয়রানি করে আজ হবে কাল হবে, তাদের কোনো কিছুই নাই। হয়তোবা লেট হয়েছে এই কারণে, কারণ ওই দেশে অনেক সমস্যা হয়েছে, আমাদের দেশে বাঙালি আন্দোলন টান্দোলন করেছে, এগুলা নিয়ে অনেক সমস্যা হয়েছে। কিন্তু ওনাদের কাজ ঠিক আছে, এমনিতে এখন ভিসা দিলে 2 মাস 3 মাসের ভিতরে হয়ে যায়, কিন্তু আগে একটু লেট হয়েছে, 2-3 মাসে হয়ে যায়,
সবসময় নর্মালি ভিসা আমাদের 2-3 মাসের ভিতরেই হয়ে গেছে। আপনাদেরগুলা যারাই জমা দিছে আপনাদের সাথে লেট হয়েছে।
একটু লেট হয়েছে।
আপনাদের সাথে তো কয়জন আপনারা যাইতেছেন একসাথে ফ্লাইটে?
একসাথে 15 জন যাইতেছি আমরা,
15 জন যাইতেছেন ইনশাল্লাহ। তো এখানে যান, আপনি ট্যাক্সি নাকি bike rider?
Bike rider.
Bike rider হিসেবে যাচ্ছেন, তো ইনশাল্লাহ সমস্যা নাই। আমিও দুবাইতে থাকি, আপনি যে কোম্পানিতে যাইতেছেন আমি ওই কোম্পানিতেই কিন্তু চাকরি করি।
জি
ওই কোম্পানিতে গেলে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। তো আমরা এটা হচ্ছে আপনার টিকিট, এটা হয়তো আমরা দেখাইছি, এটা হচ্ছে আপনার টিকিট এবং আপনার এই যে পাসপোর্ট, এটা আপনারই পাসপোর্ট না?
জি জি,
নাইম ভাই হচ্ছে লক্ষ্মীপুর থেকে, এটা হচ্ছে পাসপোর্ট, আপনার বিএমইটি কার্ড।
লক্ষ্মীপুর জেলা।
তো ইনশাল্লাহ সব কিছু আমাদের অফিস থেকে বুঝে পাইছেন এবং সব দিক দিয়ে বিবেচনা করে যারা নতুন যাবে দুবাইতে তাদের সম্পর্কে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
জি, আমি বলবো যে এই ট্রাভেলসের মাধ্যমে সবাই দিতে পারেন, দিলে হয়তো 2-3 মাসের ভিতরে বিষয় হয়ে যাবে, যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ওখানে ওখানে তো আমি এখনো যাইনি, যাইলে বলতে পারবো আসলে, ইনশাল্লাহ বলতে পারবো ওখানে।
হ্যাঁ, যাওয়ার পরে ইনশাল্লাহ যদি ওইখানে দেখা হয় আপনার সাথে, তাহলে আবারও আমরা ভিডিও বানাবো।
আরেকটা যাচ্ছি।
আপনি যখন কাজ করবেন তখন যে কাজের অভিজ্ঞতা কেমন। ফুড ডেলিভারি সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার? দুবাইতে ফুড ডেলিভারি কিরকম আইডিয়া দেখছেন?
এমনি ভিডিও টিডিও দেখছি, এমনিতে তো অন্য কোনো আইডিয়া নেই।
ভিডিও তো দেখছেন অনেক। এমনি মোটরসাইকেল চালাইতে পারেন আপনি না?
হ্যাঁ, পারি
তো যাই হোক, নাইম ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে এবং আপনারা সবাই নাইম ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি দুবাইতে গিয়ে ভালো মতো কাজ করতে পারে ইনশাল্লাহ। অনেক মানুষই ক্যামেরার সামনে আসতে চায় না, নাইম ভাই যে আসছে এর জন্য ওনাকে ধন্যবাদ। আবার অনেকেই আছে, আমরা অনেক মানুষের ফ্লাইট দিছি, তারা ক্যামেরার সামনে কথা বলতে চায় না, লজ্জা পায়। তো এই কারণে সবাই নিয়ে ভিডিও করা হয় না। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।